প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে আমরা কয়েকটি ছাগল দেখছি, একদম দেশি ছাগল, এবং এটা একটা ব্যতিক্রমী ঘটনা। এই জন্য আমি এই সিস্টেমটা অবশ্য আগে প্রচলিত ছিল। তো বিষয়টা হচ্ছে ভাই, এগুলো আপনি ছাগল কি কিনলেন?
হ্যাঁ, আমি আজকে এই হাটেই 5টি ছাগল কিনলাম।
আচ্ছা, কেন কেন এতগুলো ছাগল কেন কিনলেন?
আসলে মূলত দেশীয় ছাগল আমাদের যেমন গোস্তের চাহিদা পূরণ করে, তেমন মনের যে একটা ভালো লাগা আছে, ঐতিহ্যবাহী আমরা ছোটকালের স্মৃতি, দেশীয় ছাগলের যে একটা স্মৃতি, সেটা যাতে আমরা ধরে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
Because of আমি আমার কর্মসূত্রে ঢাকায় থাকা হয়, তো গ্রামে আসলে আসলে এগুলো এখন আমরা আমাদের কাছ থেকে চলেই গেছে, অনেকটা ছুটেই গেছে।
হুম হুম
সেজন্য আমি চাচ্ছি, আমি নিজেও তো হয়তো এগুলো পালন করতে পারবো না। এখন যে আমার যেমন এখন বিশ্বস্ত একজন শ্রমিক রয়েছে, আমার জমিতে কাজ করে, এছাড়াও আমার গ্রামে অনেক মানুষ রয়েছে যাদেরকে এগুলো পুষতে দিলে একটা দিন শেষে আমারও কিছুটা লাভ আসবে এবং ওদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। মানে ওদের কর্মসংস্থানটাই এক নম্বরে, সেকেন্ডলি ওদের চাহিদাটা পূরণ করে আমারও কিন্তু দিন শেষে একটা লাভ থেকে যাচ্ছে, যে এটার ইয়া হিসাবে, মানে ক্রেতা হিসাবে বা মহাজন হিসাবে। তো এই যে দেখা যাচ্ছে যে রব দেখা কলা বেচা দুটোই হচ্ছে এখানে, মানে সমাজকে ইতিবাচক একটা বার্তা দেওয়া হচ্ছে, আমাদের দেশীয় সম্পদ রক্ষা করা হচ্ছে, সাথে এই যে গরিব মানুষ বলবো না, এই যে আমার ভাইয়ের মতো মানুষগুলোকে মানে একটা পাশে দাঁড়ানো হচ্ছে এভাবেও।
হুম হুম।
মানে সত্যি কথা বলতে কি, ধর্মে বলা হয়েছে একেবারে বিনে কাউকে দান করার চাইতে কর্জে হাসানা, মানে কোনো কোনোভাবে একেবারে এভাবে উপকার করাটা আমার মনে হয় বেশি ভালো। তাহলে মানুষকে কর্মসংস্থান করে একটা জায়গা তৈরি করে দেওয়া হলো এবং দিন শেষে আমারও কিন্তু এটার প্রতি একটা ভালো লাগা থাকলো, উৎসাহ থাকলো, লাভ থাকলো, একটা ইচ্ছা থাকলো, এটার প্রতি একটা মানে ভালো লাগা থাকলো। এই উদ্দেশ্যে মূলত এই কাজগুলো করা। এবার আজকে 5টি কিনলাম, ইচ্ছা আছে আরও এভাবে কিনে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া জিনিসগুলো।
আচ্ছা, এই যে ছাগলগুলো আপনি দিলেন, যে আপনার একটা ছাগল প্রীতি বলেন বা কিছু গরিব মানুষের প্রতি একটু স্নেহ বাৎসল্য দৃষ্টিতে গেলেন, যে গরিব মানুষ বা শ্রমিক ভাই বা পরিচিত আর কি, তাদের এই ছাগলগুলো আপনি পোষার উদ্দেশ্যে, পোষানি বলেন নাকি বিষয়টাকে কি বলেন আপনি, আপনার কি বিষয়টা?
এটা গ্রামের ভাষায় আমাদের পোষানি বলে।
তো সামনে যে আরো হাট আসবে, সে হাটে কি আরো ছাগল কেনা এভাবে মানুষকে দেওয়ার আপনার মানে
আমি প্রতিনিয়ত ঢাকা গ্রাম এই নিয়ে ব্যতিব্যস্ত। আজকে সকালেও আমার ঢাকায় চলে যাওয়ার কথা ছিল, আপনি জানতেন, কিন্তু নির্বাচন পর্যবেক্ষক হিসেবে নির্বাচন কমিশনে কার্ড নেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঢাকা যেত।
আমি ব্যক্তিগতভাবে পেশাদার সাংবাদিক, তো সেই জায়গা থেকে আমার যারা অধস্তন রয়েছে তাদেরকে দায়িত্বটা দিয়ে, যেহেতু আমি গত পরশু দিন ঢাকা থেকে আসছি, আজকে এই হাটে চলে এসেছি। আগামীতে আসলে কোন হাটে আসবো কোন হাটে আসবো না এভাবে বলা যাবে না, যেহেতু এটা আর্থিকভাবে করা এবং ইচ্ছার বদলতে করা, হয়তো যখন ভালো লাগবে আবার চলে আসবো, বিষয়টা এরকম। মানে কথা দেওয়া যাবে না যে আগামী হাটে আসবো কিংবা আসবো না।
আপনি দেখলাম আপনাকে অনেকক্ষণ থেকে আমি দেখছি, কারণ আমরা এখানে হাট কর্তৃপক্ষ হিসেবে ছিলাম। তো আপনি গরু কেনারও একটা চিন্তা ভাবনা করছিলেন, গরু কিসের জন্য কিনতেন আপনি যদি পেতেন?
গরু একইভাবে একই উদ্দেশ্যে কিনা। হ্যাঁ, একটু কথা বলবে আমার ভাই।
আচ্ছা আচ্ছা, তাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম ভাই। কথা হলো ভাই, আমি বাচ্চা বাড়িতে আমার লেবার ছিল, আমি গরুর গোহেল করছিলাম।
আচ্ছা,
সাংবাদিক ভাই মোবাইল করলো কি গরু তো আব্দুল আলিম লিবা, তো হাঁটাইছো। তখন আমি বাড়ি থেকে হাঁটাইসা তখন সাংবাদিক ভাইকে মোবাইল করলু। মোবাইল করার পর সাংবাদিক ভাই বললো যে একটা গরু দেখো, গরু লিয়ে দেবো পোষানি।
পোষানি, হ্যাঁ।
হ্যাঁ, এখন গরু দেখতে যা গরুর দাম অনেক, গরুর সাথে মন মিললো না, গরু কিনা কিন্তু হলো না। আমি ফের সাংবাদিক ভাইকে বললাম কি ছাগল দেন দুটা, এই জন্য দুটা ছাগল নিলাম, কিন্তু গরু কিন্তু কিনে দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যে ছাগলগুলা আর কি যে বললে যে পুষতে দিচ্ছে, তো এই বিষয়ে আপনার কেমন লাগছে আপনার এখন?
আমার কেমন এই ছাগলটা ধরেন 14,200 টাকাতে কিনলাম।
আচ্ছা আচ্ছা।
এখন কুরবানির সামনে, কুরবানি আস্তে আস্তে যদি ছাগল দুটো 20,000 টাকা হয়, একটা অনুমান যদি 20,000 টাকা হয়, তাহলে 14,200 টাকাকে রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
আর ওপরকার টাকাটি অধিক কিছু থাকলো সাংবাদিক ভাইদের আড্ডি, আর থাকলো আমাদের আড্ডি। এই ঘটনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মূলধন ওনার থাকবে, বিষয়টা মূলধন থাকবে, তারপরে ছাগলটা বড় হওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ও যেভাবে বলে, যেভাবে বললো এইভাবে, এই ক্যামেরার সামনে কিন্তু ইয়া হয়ে গেল, ফিক্সড হয়ে গেল, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। এবং আমরা চাই যে এরকম আসলে এই বিষয়টা, এই সিস্টেমটা আমাদের বিশেষ করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা একটু সচ্ছল হয়তো হয়তো আপনাদের মতো ধনাঢ্য বা হয়তো মন মানসিকতার বিষয় আছে, তারা হয়তো পুষতে চায়, কিন্তু আসলে নিজের হয়তো জায়গা জমি বা হয়তো নিজে হয়তো দেখভাল করার হয়তো হয়তো সময় পান না, সেরকমভাবে গ্রামে কিন্তু অনেকভাবে এভাবে গরু ছাগল এভাবে কিন্তু দিয়ে থাকেন।
জি, আপনাকেও ধন্যবাদ।
তো এই বিষয়টা আসলে দেখে আমারও ভালো লাগলো। এবং আপনারাও চাইলে আপনারা চাইলে এরকম গরু ছাগল কিনে আপনাদের বাড়ির আশেপাশে পার্শ্বস্থ যে কোনো একটা নিম্নবিত্ত ভাই যারা হয়তো পুষতে পারবে, একটু জায়গা জমি আছে বা হয়তো মন মানসিকতা আছে যে এরকম পরিবারটা এই ছাগলটা পুষতে পারবে বা গরুটা পুষতে পারবে, এরকমভাবে আমাদের দেওয়া উচিত আমাদের, কি বলেন আপনি?
জি, ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শক যারা রয়েছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে হ্যাঁ,
আমরা এই বাংলাদেশকে সমষ্টিগতভাবে এগিয়ে নিয়ে যেতে চাই নিজ নিজ জায়গা থেকে। আমরা যদি একটু ভাবি, সুচিন্তিত মত থেকে ইতিবাচক চিন্তা করি, তাহলে নিশ্চয়ই আমাদের বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আগামীতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।